জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কারণ নাও আরুস বাসরাত এ জামায় যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌরানি আছারা নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছারা নাই আহা, মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চুল্লায় বলেন ঠেঙ্গিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেবো ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফিজ